একটা লোক 3 মাস যদি বেতন না পায় তাহলে কিভাবে এই লোকটা চলে? একটা লোকের বাড়ির ভাত নাই, সেমাই খাওয়ার পর্যন্ত, এই ঈদের সেমাই খাওয়ার পর্যন্ত ক্যাপাসিটি ছিল না, অথচ মালিকে কোনো সময় দেখে না এই জিনিসগুলো। আমরা কিছু কিছু লোক বোনাস নিছি।
ফুয়াং ফুডসের এই শ্রমিকদের মতো এদের বাহানার শেষ নেই। নিজেদের শ্রমিক দাবি করে আন্দোলনে উস্কানিদাতা এমন লোকদের কারণেই শিল্প অধ্যুষিত গাজীপুরে বিগত কয়েক মাসে ৫১টি শিল্প কারখানা বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছে। এসবের মধ্যে ৪১টি স্থায়ীভাবে এবং ১০টি অস্থায়ীভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। স্বনামধন্য কেয়া গ্রুপের ৪টি কারখানা বন্ধের ঘোষণা দিয়েছেন সংশ্লিষ্টরা। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে ১৬টি, টঙ্গীর ২৭ এলাকার টিএমএস অ্যাপারেলস, কোনাবাড়ি এলাকার Polycon limited, apparel plus, TRZ, the Deltanet, Kaliakair Chandra এলাকার নায়াগ্রা টেক্সটাইল এবং মাহমুদ জিন্স সহ বেশ কিছু শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। এত পরিমাণ শিল্প কারখানা বন্ধ হওয়ায় কর্মহীন হয়ে পড়েছেন অর্ধ লক্ষাধিকেরও বেশি শ্রমিক। একই সাথে আর্থিক লোকসানের মুখে পড়েছেন অনেক শিল্প প্রতিষ্ঠানের মালিকরাও। বন্ধ কারখানা খুলে দেওয়া এবং বকেয়া বেতন সহ নানা ইস্যুতে মহাসড়ক অবরোধ, কারখানা ভাঙচুরের মতো ঘটনা ঘটেই চলেছে। গেল কয়েক মাসে গাজীপুর যেন শ্রমিকদের বিক্ষোভের নগরীতে পরিণত হয়েছে। বকেয়া দেনা পাওনার অভিযোগ তুলে সাম্প্রতিক সময়ে ফুয়াং ফুডসের কারখানাতে শ্রমিকরা নিজেরাই উৎপাদন বন্ধ রেখেছেন।
এই কয়েকদিন আগের কথা বলতেছি, এর আগে আমরা প্রোডাকশন বন্ধ ছিল, আপনার র মেটেরিয়াল ছিল না। ওরা হয়তো লোকাল বাজারে থেকে কিছু মালামাল আনছে, এই মালামাল দিয়ে চাচ্ছে কিছু 2-3 দিন প্রোডাকশন চালাবে। আসলে 2-3 দিন প্রোডাকশন চলবে না, সর্বোচ্চ 2 শিফট চলবে। 2 শিফট প্রোডাকশন চালায় তারা আবার বন্ধ করবে। ওদের মতিগতি কি যা বুঝতে পারতেছি না, কিন্তু আমাদের বেতন দিতেছে না, এই কারণে আমরা কর্মবিরতি পালন করতেছি।
তবে শ্রমিকদের অনেকেই তাদের বেতন ও ঈদের বোনাস পেলেও নানা রকমের অজুহাতে কাজে যোগ দিতে চাইছেন না বলে অভিযোগ করেছেন অনেক শিল্প কারখানার মালিক। কারখানায় উৎপাদন বন্ধ রাখতে পেছনে অন্য কোনো শক্তি কাজ করছে বলে ধারণা তাদের।
যারা পেছনে এটা নিয়ে কাজ করতেছেন ওনারা এখন ওনাদেরকে ইন্ধন দিয়ে অনেক সময় দেখা যায় নিউজে বলে 2-3 মাসের স্যালারি বাকি, বোনাস দেওয়া হয় না। আসলে কি এটাই সত্য? না, কোথাও না। আমাদের প্রোডাকশনের জন্য বলে র মেটেরিয়ালস নাই, কোথায় গিয়ে দেখেন আমার গোডাউনে এখনও 10 থেকে 12 দিনের প্রোডাকশন করার মতো ক্যাপাসিটি আমার আছে। এগুলো কিছুই না, বাট এগুলো হলো আমাদেরকে অস্থির করে রাখা, অস্থির করে ওনারা যারা এই দুর্নীতির সাথে জড়িত ছিলেন ওনারা আলাদা একটা বেনিফিট নেওয়া।
প্রায়ই গাজীপুরের সড়ক মহাসড়ক বন্ধ হয়ে যানজটে দুর্ভোগে পড়ছেন যানবাহনের চালক, যাত্রী ও পথচারীরা। বিক্ষোভকারী শ্রমিকদের সামাল দিতে সড়কে যান চলাচল সহ আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা।
প্রতিদিনই যাইতে হয় পুলিশ। আজকে এরা মানববন্ধন করছে আমাদের দাঁড়ায় থেকে রোড আমাদের কাজ হলো সড়ক যাতে বন্ধ না হয়, আর বাকিটা হলো ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং মালিক পক্ষ দেখবে ইন্ডাস্ট্রিয়াল পুলিশ যদি কুলাইতে না পারে তখন আমরা যাই। এখন বেতন ভাতার বিষয়ে তারা আমরা কিছু করতে পারবো না, আমরা রিকোয়েস্ট করতেছি, ম্যানেজমেন্ট আসছিল।
গাজীপুর শিল্প পুলিশের তথ্য মতে জেলায় ছোট বড় নিবন্ধিত কারখানা রয়েছে ২,১৭৬টি। এর মধ্যে তৈরি পোশাক কারখানার সংখ্যা ১,১৫৪টি। বর্তমানে বিভিন্ন কারণে গাজীপুরের ৫% কারখানায় শ্রমিক অসন্তোষ রয়েছে। ৯% কারখানায় বেতন বৃদ্ধি নিয়ে জটিলতা চলমান।
20 তারিখে বেতন দেওয়ার চা, তারপর আরো অনেকে বেতন বোনাস বাহির হয়েছে, দিছে না।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব কারখানা বন্ধ হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ক্ষমতাচ্যুত বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ অনেক কারখানার মালিক আত্মগোপনে থাকায় কারখানা রুগ্ন হয়ে পড়েছে।
৫ই আগস্টের পর ওনারা পলাতক বেশিরভাগই। আমি চাইনি যে একজন মানুষেরও চাকরি এখান থেকে অবৈধভাবে যাওয়া কাটা হোক, ওরা যদি কাজ করে ওদের সাথে আমি থাকবো, এই চিন্তা করেই কিন্তু ওদের সাথে ছিলাম। এক টাকা বোনাস বাকি নাই, টোটাল বোনাস পর্যন্ত আমার দেয়া হয়েছে। বাট এগুলোর পেছনেও মানে কেউ কোনো একটা দল, শক্তিশালী দল কাজ করছেন যেন ওনাদের দুর্নীতিগুলো ব্যান না হয়ে আসে, এই জন্যে হয়তো এই অস্থিরতা আমি মনে করছি আর কি এখন।
বকেয়া বেতনের কারণে কারখানা বন্ধ রাখায় অনেক প্রতিষ্ঠানের কাঁচামাল নষ্ট হচ্ছে। সেটা শ্রমিক এবং মালিক দুই পক্ষের জন্য ক্ষতির কারণ।
আমরা সকলেই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বেতন যতক্ষণ পর্যন্ত না দিব আমরা ততক্ষণ পর্যন্ত কাজে যোগদান করব না।
এসব শিল্প কারখানার মালিকেরাও উল্টো অভিযোগ করছেন, শ্রমিকদের দাবি মেনে নিলেও নির্দিষ্ট কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ইন্ধনে কাজ বন্ধ রেখেছেন শ্রমিকরা। গেল মার্চ মাসেও শ্রমিকদের আন্দোলনের মুখে গাজীপুরের আলিফ গ্রুপের ৩ গার্মেন্টস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কারখানা কর্তৃপক্ষ। শ্রমিকদের বিভিন্ন দাবি মেনে নেয়ার পরও কেন শিল্প কারখানা খুলতে পারছেন না সে বিষয়ে সরকারের সংশ্লিষ্টদের সহায়তা চেয়েছেন এসব শিল্প কারখানার মালিকরা।